ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর যুক্তরাষ্ট্রের সামরিক হামলার পর বিশ্বজুড়ে বিনিয়োগ পরিবেশে দেখা দিয়েছে নতুন করে অনিশ্চয়তা ও উত্তেজনা। ফোরডো, নেটান্স ও ইস্পাহানের মতো গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলো লক্ষ্য করে পরিচালিত এই হামলার ফলে মধ্যপ্রাচ্যে সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা বেড়ে গেছে। এর তাৎক্ষণিক প্রভাব পড়তে শুরু করেছে জ্বালানি ও আর্থিক বাজারে। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একে অসাধারণ সামরিক সাফল্য বলে অভিহিত করেছেন। তার দাবি অনুযায়ী ইরানের প্রধান পরমাণু সমৃদ্ধকরণ কেন্দ্রগুলো পুরোপুরি ধ্বংস করা হয়েছে। হামলার জবাবে ইরান হুঁশিয়ারি দিয়েছে যে তারা আত্মরক্ষার জন্য সব ধরনের বিকল্প উন্মুক্ত রেখেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই হামলার চিরস্থায়ী পরিণতি হতে পারে। বিশ্বজুড়ে জ্বালানি বাজারে এর প্রভাব স্পষ্ট। সিডনি ভিত্তিক এমএসটি মার্কির জ্বালানি বিশ্লেষক সৌলো কাভনিক আশঙ্কা প্রকাশ করেছেন, ইরান যদি হরমুজ প্রণালীতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে কিংবা উপসাগরীয় অঞ্চলের তেল অবকাঠামো লক্ষ্য করে পাল্টা আঘাত হানে, তাহলে বিশ্ববাজারে তেলের দাম দ্রুতই $100-এর ঘরে পৌঁছাতে পারে। উল্লেখ্য, হরমুজ প্রণালী মধ্যপ্রাচ্য থেকে রপ্তানিকৃত প্রায় এক পঞ্চমাংশ তেলের রুট। এ পরিস্থিতিতে বিনিয়োগকারীরা ঝুঁকিপূর্ণ সম্পদ থেকে নিরাপদ আশ্রয়ের দিকে সরে যাচ্ছেন। ডলার ও সোনার মতো নিরাপদ সম্পদের চাহিদা বাড়ছে। যদিও কিছু বিশ্লেষক মনে করছেন এই প্রবণতা সাময়িক হতে পারে, যদি সংকট কূটনৈতিকভাবে সামাল দেওয়া যায়। অর্থনীতিবিদদের মতে, যদি তেলের দাম দীর্ঘ সময় ধরে উচ্চ থাকে, তাহলে তা বিশ্বজুড়ে মুদ্রাস্ফীতির চাপ বাড়াবে। এতে ভোক্তাদের ব্যয় ক্ষমতা কমে যেতে পারে এবং উন্নত দেশগুলো সুদের হার কমাতে দ্বিধায় পড়বে। ফলে বৈশ্বিক বিনিয়োগ প্রবাহ ব্যাহত হওয়ার সম্ভাবনা তৈরি হবে। মধ্যপ্রাচ্যের কিছু বাজারে প্রাথমিক প্রভাব সীমিত থাকলেও পশ্চিমা শেয়ার বাজার ও ক্রিপ্টোকারেন্সি মার্কেটে অস্থিরতা লক্ষ্য করা গেছে। যদিও সুনির্দিষ্ট সংখ্যাগরিষ্ঠ পতনের খবর এখনও স্পষ্টভাবে নিশ্চিত নয়, তবে বাজারে অস্বস্তির ছায়া পড়তে শুরু করেছে। বিশ্লেষকরা বলছেন, অতীত অভিজ্ঞতায় দেখা গেছে ভূরাজনৈতিক উত্তেজনার প্রথম ধাক্কায় বাজারে চাপ পড়লেও পরিস্থিতি স্থিতিশীল হলে অনেক সময় তা ঘুরে দাঁড়ায়। তবে এখন বিশ্ব অর্থনীতির গতি অনেকটাই নির্ভর করছে ইরানের পরবর্তী পদক্ষেপ ও আন্তর্জাতিক প্রতিক্রিয়ার ওপর। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।